বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অথবা বুটিক হাউসের লাইভে স্বাগত জানাচ্ছি। এটা আসলে সামারি লাইভ বলতে পারেন। আসলে লাইভ তো করতে হয়, তো কিন্তু রেগুলার করা হচ্ছে না। ইদানিং একটা আপডেট এসছে ফেসবুকে, সো ওই ফেসবুকের আপডেটের জন্য আরও আমরা বেশি লাইভটা ওইভাবে অনেকেই আছে করতে পারছে না বা করে না, ভিডিওটা পোস্টটাকে বেশি প্রেফার করছে এই মুহূর্তে। আমরাও ভিডিও পোস্টটাকেই বেশি প্রেফার করছি, যার জন্য প্রতিদিনই দেখবেন যে আমাদের পেজে ভিডিও কিন্তু থাকে, হ্যাঁ, ভিডিও, ছবি পোস্ট, রিলস এগুলো থাকে। তো আমি জাস্ট সামারি দেখাচ্ছি। এটা আমি ড্রেসগুলো আমাদের ফুল ই করা আছে।
আসসালামু আলাইকুম। অথবা বুটিক হাউসের লাইভে
আমার ভয়েসে আমার চলে আসছে, আমি একটু চেক করে নিচ্ছি। আচ্ছা, যেটা বলছিলাম যে এই ড্রেসগুলো আসলে ফুল আমরা ভিডিও করেছি, লাইভ করেছি, অনেকে আছে মিস করেছেন, তাদের জন্য বেসিক্যালি এটা আমরা দেখাচ্ছি যে এই মুহূর্তে এই ড্রেসগুলো এভেলেবল আছে। ঈদের আগে আলহামদুলিল্লাহ স্টক কিন্তু অনেকটা খালি হয়ে যাচ্ছে। তো আপনাদেরকে বলবো যারা এখনও কমিউনিকেট করেননি, কারণ অনেক ড্রেস আছে যেগুলো বেশ বাজেট এবং ডিসকাউন্টের মধ্যে আমরা দিচ্ছি। তো কেউ যদি থেকে থাকেন তাহলে অবশ্যই দেখবেন আমাদের ভিডিওগুলো, যে কোন কোন প্রোডাক্টগুলো এই মুহূর্তে অ্যাভেলেবল আছে। আমি একটু শেয়ার করে নিলাম। এখন আমি সামারিতে আমি ফুল ড্রেসগুলো দেখানি, শুধু কালারগুলো আপনাদের বোঝানোর জন্য দেখাচ্ছি। প্রথম যে ড্রেসটা, এটা হচ্ছে সুইস কালেকশন। এটা হচ্ছে সুইস কালেকশন, এত সুন্দর একটা collection, fully embroidered, fully embroidered. এটা কিন্তু আমি আবারও বলছি, পুরো ভিডিও যারা সামারি দেখছেন তারা ছোট ভিডিও দেখেই হতাশ হবেন না। এটা ফুল ভিডিও করা আছে, পুরো ভিডিও আমরা লাইভ করেছি, তারপরে ভিডিও আকারে আছে, ছবি তোলা আছে, সবই আছে পেজের মধ্যে। আপনারা যদি একটু পেজ ভিজিট করেন তাহলে পেয়ে যাবেন। এটা কালারটা কি সিঁদুর লাল কালার যে আছে, পুরোটা হচ্ছে সামনে এমব্রো ওয়ার্ক করা আছে, পুরোটা এমব্রো ওয়ার্ক করা আছে। কালারটা কি যে চমৎকার একটা কালার, একটা সিঁদুর লাল কালার একটা। এটার মধ্যে সালোয়ারের কাপড় হচ্ছে এটা, ব্যাক পোর্শন হাতার কাপড় আছে এখানে, এটা হাতা, এমব্রয়ডারি ফিনিশিং দেখেন। পাকিস্তানি ড্রেসগুলোর আসলে ফিনিশিং ওয়ার্ক ডেফিনেটলি এটা নো ডাউট, বলার কিছু নেই। এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা এরকম অল ওভার ছিটা ছিটা আছে। যাদের এই সামারিটা দেখে পছন্দ হয়েছে আপনারা স্ক্রিনশট নিয়ে যদি আমাদেরকে একটু যোগাযোগ করেন, আমরা কিন্তু আপনাদেরকে ফুল ভিডিওটা দিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে শিফনের ওড়না। তো এই হচ্ছে কম্বিনেশন রেড কালারটার শিফনের ওড়না এবং খুব সুন্দর একটা কালেকশন। এটা কিন্তু আপনারা বেশ ভালো রকম প্রাইসে পেয়ে যাবেন। খুবসুরত ব্র্যান্ডেরই একটা ক্যাটালগের ড্রেস এটা। এই হচ্ছে আপনার ড্রেসটা, এমব্রয়ডারি ওয়ার্ক দেখেন, একদম সিঁদুর লাল, সিঁদুর লাল, কাছে নিলে ব্লার হয়ে যায়, সিঁদুর লাল কালারের এই কামিজটা, কামিজ ড্রেস। আমরা তো বেসিক্যালি ক্যাটালগ কিন্তু দেখা খুবসুরতই এটা, এটা এটা কিন্তু খুবসুরত ব্র্যান্ডের ড্রেস, খুবসুরত ব্র্যান্ডের এই ড্রেসটা এটা অফার প্রাইসেই পাবেন আপনারা। খুবসুরত ব্র্যান্ড কিন্তু 4000, 4200, 500 এর নিচে নাই, কিন্তু এটা কিন্তু অফার প্রাইসে পাবেন। এবং আমি জানি অফার প্রাইসটা এখন বললে এখন স্টক আউট হয়ে যাবে, যেহেতু একটাই আছে, যে আগে নক করবেন তাকে দিব। তার আগে অবশ্যই এটা ফুল ভিডিওটা আপনারা দেখে নেবেন, এটা অফার প্রাইসে থাকবে। মানে আজকে আমরা যে তিনটা রেখেছি, তিনটা ড্রেসই আমরা কিন্তু আপনাদেরকে অফার প্রাইসে দিব। এটা হচ্ছে শিফনের একটা ড্রেস, হ্যাঁ, সামনের পোর্শনের এমব্রয়ডারিটা হচ্ছে এরকম পার্পল কালার, একদম ফ্রন্টের এমব্রয়ডারি হচ্ছে এটা, ফ্রন্টের নিচে পোর্শনের এমব্রয়ডারি এইটা। আমরা এটারও ভিডিও আছে, লাইভ আছে, সবই আছে। যদি পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে একটা নক দেন আমাদের, আমরা আপনাদেরকে দিয়ে দেবো। এটাও আপনারা অফার প্রাইসে পাবেন। এবং আমি তো বললাম যে বেশ ভালো রকম একটা অফার প্রাইসে আপনারা কিন্তু এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে? কারণ এগুলো দেখা যায় যে শিফনের কালেকশন বলেনই বলেন অনেক প্রাইস পড়ে যায়, বাট আমরা অফার প্রাইসে দিব। এবং আমি জানি যে এখানে ওড়নাটা দেখেন একদম অর্গ্যানজার মধ্যে বেনারসি ওড়নাটা, পার্পলের মধ্যে রেড, এই কম্বিনেশনটা অর্গানজার মধ্যে বেনারসি। এগুলো হয় কি আপনারা কিন্তু গিফটের জন্য প্রচুর ড্রেস আপনাদের কিনতে হবে। তো এই অফার প্রাইসগুলো থেকে যদি আপনারা, এটা ওড়না, আমি যেটা এখন দেখাচ্ছি সেটা কিন্তু ওড়না, একদম ওরা যেটা বলে অর্গানজার মধ্যে বেনারসি ওড়না, ঠিক আছে? খুব সুন্দর ওড়নাটা।
এর প্রাইসটা অবশ্য আমি নিজেও ভুলে গেছি, কিন্তু একটা অফার প্রাইস এটার মধ্যে আছে, এটা আমি এইটুকু আমি শিওর। ওই 4000, 4500 এরকম পড়বে না, মোটামুটি বাজেটের মধ্যেই আপনারা পাবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার অর্গানজার মধ্যে বেনারসি বুনন করা ওড়নাটা। আচ্ছা, এখানে কয়েকটা পার্ট আছে, তার মধ্যে এটা হচ্ছে বুকের এমব্রয়ডারিটা, বুকের এমব্রয়ডারি, কামিজের বুকের। এগুলো প্রত্যেকটা লাইভ আছে, আপনারা কাইন্ডলি লাইভটা দেখে নেবেন। আমি তো সামারি আকারে দেখাচ্ছি, আপনারা প্লিজ লাইভটা দেখে নেবেন, ভিডিওটা দেখে নেবেন, দেখে শুনে বুঝে কনফার্ম হয়ে অর্ডার করবেন। আচ্ছা, কিছু প্যাচেস আছে এখানে, আপনারা প্যাচেসগুলো কাইন্ডলি বুঝে নেবেন কতগুলো প্যাচেস আছে। এখানে একটা প্যাচেস আছে, এই একটা প্যাচেস অর্গানজার মধ্যে এরকম এমব্রো ওয়ার্ক করা, ডিপ পার্পল বেজ অর্গানজার মধ্যে। এবং এগুলোর এমব্রয়ডারি ফিনিশিং নিয়ে কারো কোনো দ্বিমত, সন্দেহ বা স্যাটিসফ্যাকশন নাই এরকম করেছে। এটা বোধহয় হাতার মধ্যে যাবে, হাতার উপরে কিংবা হাতার পুরো হাতাটা জুড়ে হয়তো বা এটা যাবে। টেলারকে দিলে আপনাদের কিছু বলতে হবে না, সেই দেখবেন যে বুঝাবে যেটা হাতার মধ্যে যাবে। হ্যাঁ, এটা হাতার অংশটা, দুই সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ওকে, রাত অনেক হয়ে গেছে যদিও লাইভে আসছে। আচ্ছা, এটা হচ্ছে একটা প্যাচেস প্যানেলের অংশ, বুকের মধ্যে যেহেতু এই ধরনের কাপড়ের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্যানেলেও এরকম এমব্রো ওয়ার্কটা দিয়ে দিবেন, একদম পারফেক্টলি ম্যাচ করবে, ড্রেসের লুকটাই আপনাকে চেঞ্জ করে ফেলবে। এটা হচ্ছে, এটা দেখতে হবে, এটা বোধহয় ব্যাক পোর্শনের কাপড়টা। আর পাকিস্তানি পার্টি ওয়ারে কিন্তু ইনার থাকে না, আপনাদের ইনার কিন্তু আলাদা করে লাগিয়ে নিতে হবে। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনার আরেকটা বর্ডার, এটা আরেকটা বর্ডার প্যানেল। ওকে, এটা হচ্ছে আরেকটা, ওটা হাতা, ওটা হাতা ছিল, সরি, আপনারা একটু বুঝে নেবেন ভাই, এগুলো ছোটো ছোটো বার্তা লাইভে দেখিয়েছি আমরা, সো ওইটা থেকে যদি এখন আমার ডেসক্রিপশনে ভুলও হয়ে থাকে আপনারা একটু কাইন্ডলি বুঝে নেবেন। এটা আরেকটা প্যানেল। আচ্ছা, এইটা হচ্ছে একটা পোর্শন, এইটা সম্ভবত ব্যাক পোর্শনটা, সরি, এটাই ব্যাক পোর্শন। আর প্লেন যেটা ছিল ওটা হাতা, because হাতার এমব্রয়ডারি ওয়ার্ক কিন্তু আছে ওখানে, তো এখানে ছিটা ছিটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ঠিক আছে, কতগুলো দেখেছেন পার্ট এখানে আছে।
আচ্ছা, এটা একটা পার্ট, ওড়নাটা তো প্রথমেই দেখাচ্ছি। এই হচ্ছে ড্রেসটা, একদম ডিপ পার্পল কালার যেটা হয় না, সেই কালারের ড্রেসের মধ্যে এরকম হেভি এমব্রয়ডারি, হেভি কাজ করা ড্রেসটা। তো এটা একটা গেল। আর এটা কিন্তু দেখিয়েছি আমি বেশ কয়েকবার। অর্গানজা হচ্ছে কামিজ, কালোর মধ্যে কালো বেজ এমব্রয়ডারি। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা এমব্রয়ডারি, এখানে ব্যাক পার্ট আছে, হাতার উপরের অংশে লাগানোর জন্য আছে। এই যে এটা একটা অংশ হাতার উপরের দিকে লাগবে। এখানে একটা প্যানেল বর্ডার সালোয়ারের জন্য আছে প্যানেল বর্ডার। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা। এখানে কতগুলো প্যানেল আছে যেটা নিচে যাবে। এখানে একটা আছে হাতা, পুরোটা হাতা জুড়ে থাকবে, হাতার উপরে অংশটা থাকবে, ঠিক আছে। এখানে একটা প্যানেল আছে, এটা হচ্ছে সালোয়ারের বা হাতার মধ্যে বা সম্ভবত, অথবা নিচে তিনটা, যাই হোক এটা ক্যাটালগ নয়, বুটিক কালেকশন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, সালোয়ার সিল্কের। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা শুধু দেখেন, ওড়নাটা নেটের ওড়না, কামিজটা অর্গানজা। এগুলো লাইভ আছে, আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন, লাইভটা দেখাই দিব। ওড়নাটার আঁচলে হচ্ছে এরকম পিটা এমব্রয়ডারি আঁচলে, এটা পাবেন না, এটা আপনারা মার্কেট ঘুরলেও পাবেন না এখন, আমি এটুকু বলতে পারি। এটা হচ্ছে বুকের অংশটা, বুকের অংশ মানে মাঝের, ওড়নার মাঝের অংশে এরকম চিটা চিটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর আঁচলের পোর্শনটা হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা, হেভি এমব্রয়ডারি দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু মাঝের অংশটা, হ্যাঁ, বডি, ওনার বডিটা হচ্ছে এরকম, আর আঁচলের অংশটা হচ্ছে পিটা এমব্রয়ডারি একেবারে। এই এমব্রয়ডারিটাই হচ্ছে আকর্ষণ করে আমাকে। তো আমি তো এই কালেকশনটা রিস্টক কালেকশন আমার এই বুটিক, এটা পাওয়া যাচ্ছিল না, পরে ফর্চুনেটলি আমি পেয়ে গেছি, এটা আমি তুলে ফেলছি। এটা খুব সুন্দর একটা কালেকশন, এই যে অনেক বেশি রকম সুন্দর, অনেক বেশি রকম। তো এইগুলো তিনটা কালেকশন, তিনটাই আপনারা মোটামুটিভাবে তিনের মধ্যে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক অর্গানজার মধ্যে, এটা হচ্ছে পার্পল শিফনের মধ্যে, এটা হচ্ছে রেড সুইস কালেকশনের মধ্যে, ওয়েবসাইট সুইস কালেকশন। এই হচ্ছে তিনটার সামারি আজকে আমি আপনাদেরকে দেখাইলাম। এগুলোর প্রত্যেকটার ভিডিও লাইভ সব করা আছে। আপনাদের অনুরোধ করব যে আপনারা দয়া করে আগে লাইভ, তারপরে ফুল ভিডিও, ফুল ছবি, পিকচার্স এগুলো দেখে নেবেন। দেখে শুনে বুঝে যেটা পছন্দ হবে সেটা অর্ডার করবেন। হ্যাঁ, এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, নেক্সট উইকে থাকবে কিনা আমি বলতে পারছি না, কারণ এটা একটা রিলস ভিডিও যাচ্ছে এবং রিলস ভিডিওটা প্রমোশনে যাবে। প্রমোশনে যখনই চলে যাবে তখনই কিন্তু জিনিসগুলো আর ইয়েতে থাকে না, স্টকে থাকে না। এনিওয়ে, তো এই হচ্ছে আজকের একটা শর্ট একটা লাইভ ছিল, শর্ট একটা লাইভ এটা ছিল। আমি তিনটা ড্রেসেরই সামারি ব্রিফ করেছি এবং আমি একটু ক্যাটালগটা দেখাই, মানে দুইটার ক্যাটালগ আছে, আর ব্ল্যাকটা বুটিক, ওইটার কোনো ক্যাটালগ নাই। সো যে দুইটা ক্যাটালগ আছে একটু দেখা দিই। এটা হচ্ছে খুবসুরতের ড্রেসটা, লাল রঙের যে ড্রেসটা দেখছেন সেটা হচ্ছে এটা, ঠিক আছে। যেহেতু আমাদের কোনো ক্যাটালগের ছবি আমরা ই করি না, এটা লাল রঙের ড্রেস, এটা হচ্ছে পার্পল কালারের ড্রেসটা। অনেক শুভকামনা রইল সিদ্দিকা আনিকা আপা। আনিকা আপা অনেক ধন্যবাদ আপা, অনেক ধন্যবাদ। দাম আপা কোনটার দাম এক একটার তো এক এক রকম, এবং এগুলো কিন্তু রেগুলার প্রাইস আপা 4, 4.5-এর উপরে, বাট আমাদের এখানে আমরা মোটামুটিভাবে অফারেই রেখেছি। আপনি অনেক সুন্দর সিদ্দিকা আপা, অনেক ধন্যবাদ। আপনি যে কমেন্ট করছেন এটা আমাদের অনেক ইন্সপায়ার করে। আপনাদের একটা কমেন্ট আমাদেরকে যে কতটা ইন্সপায়ার করে সেটা বলে বোঝাতে পারবো না। আমরা খুব সম্মানিত বোধ করি আপনাদের কমেন্টসগুলো পেলে। তো যাই হোক, এটা বলছিলাম, এটা হচ্ছে শিফনের যে পার্পল কালারটা, সেইটার ড্রেসটা। এটা দেখেন কত কাজ করা, হাতাতে পুরা কাজ করা আছে, দেখছেন? প্যানেলে কাজ করা আছে, নিচে কাজ করা আছে, ওড়নাটাও হচ্ছে এই। বাট আমরা ক্যাটালগের ছবি পেজে দেই না, আমরা চাই যে অরিজিনাল যেটা সেটা দেখে কনফার্ম হয়ে আপনারা কিনে নেন। খুবসুরতেরটা হচ্ছে এইটা, খুবসুরতেরটা হচ্ছে এইটা। হ্যাঁ, তো এই হচ্ছে ড্রেসগুলো, যেটাই আপনারা নেবেন আমাদের একটু কনফার্ম করলে আমরা ওইভাবে দিয়ে দিব। আজকে অনেক রাত হয়েছে, বেশি সময় আপনাদের আটকিয়ে রাখবো না, অনেক সময় দেখিয়েছি, লাইভটা চললো, লাইভ কেটে যাবে, বাট লাইভগুলো আমরা ডাউনলোড করে ই করে রাখি।
কত মিনিট? 14 মিনিট। ওকে, ডান। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। সিদ্দিকা আপা ভালো থাকবেন। সিদ্দিকা আনিকা আপা, খুব ভালো লাগলো আপনার সাথে বোধহয় এর আগে কখনোই আমাদের ওইভাবে ডিরেক্টলি ইন্ট্রোডাকশন হয়নি বা ই হয়নি। অনেক ধন্যবাদ, আপনি কমেন্টস করেছেন। আমাদের লাইভে আসলে আপনি একটা করে কমেন্ট করলে আমরা খুব খুশি হবো আপা, অনেক ইন্সপায়ার ফিল করব। আমরা অত বড় পেজ না, আমরা ছোটই পেজ বলা চলে, বাট আমাদের জন্য দোয়া করবেন। আর শুভকামনা তো আপনি জানিয়েছেন, আপনাকে অনেক ধন্যবাদ আপা। ভালো থাকবেন তাহলে, আসসালামু আলাইকুম, শুভরাত্রি।